রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর অধ্যায় 8-এর 7 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। মৃত্যুকালের স্মরণ অনুযায়ী যখন গতিলাভ হয়, তাহলে সেই সময় ভগবানকে স্মরণ করার জন্য, মৃত্যুকালের স্মরণ অনুযায়ী যদি মানুষের গতি লাভ হয়, তাহলে সেই সময় ভগবানকে স্মরণ করার জন্য মানুষের কি করা উচিত, পরবর্তী শ্লোকে ভগবান তার উপায় নির্ধারণ করে বলেছেন। শ্রী ভগবান বলছেন, তস্মাৎ সর্বেষু কালে মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিত মনোর্বুদ্ধির মামে বৈশ্য সংশয় সংশয়ম। অর্থাৎ অতএব তুমি সকল সময় আমাকে স্মরণ করো আর যুদ্ধও করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি নিঃসন্দেহে আমাকেই লাভ করবে। এই স্থানে সর্বেষু কালেষু পদটির সম্বন্ধ কেবলমাত্র স্মরণ করাতেই বোঝায়, যুদ্ধে নয়। কারণ যুদ্ধ সর্বক্ষণ হতে পারে না, কোনো ক্রিয়ায় নিরন্তর হয় না, নির্দিষ্ট সময় অনুসারে হয়। কারণ সমস্ত ক্রিয়ায় আরম্ভ ও শেষ থাকে। এর কথা সকলেই অভিজ্ঞতালব্ধ। কিন্তু উদ্দেশ্য ভগবত প্রাপ্তি হলে ভগবত স্মরণ সব সময়েই হয়ে থাকে, কারণ উদ্দেশ্য সব সময়েই জাগরূক থাকে। সব সময় স্মরণ করার কথা বলার অর্থ হলো এই যে প্রতিটি কাজের জন্য সময়ের ভাগ থাকে, যেমন কোন সময়টি শোয়ার, কোন সময়টি জেগে থাকার, কোন সময়টি নিত্যকর্ম করার, কোন সময়টি জীবিকা সংক্রান্ত কাজের, কোনটি খাবার সময়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভগবত স্মরণের সময় ভাগ করা উচিত নয়, তাকে সর্বক্ষণই স্মরণে রাখা উচিত। যুদ্ধ চ বলার তাৎপর্য হলো এখানে অর্জুনের কাছ থেকে যুদ্ধরূপ কর্তব্য কর্ম উপস্থিত, যা তিনি স্বতই প্রাপ্ত হয়েছেন। এইভাবেই মানুষের সামনে যে কর্তব্য কর্ম উপস্থিত হয় তা ভগবানকে স্মরণে রেখে পালন করা উচিত। কিন্তু এতে ভগবত স্মরণ মুখ্য রূপে এবং কর্তব্য কর্ম গৌণ রূপে থাকা উচিত। অনুস্মর কথাটির তাৎপর্য হল স্মরণের পরে স্মরণ হতে থাকা, অর্থাৎ নিরন্তর স্মরণ হওয়া। অন্য অর্থ হল যে ভগবান কোনো জীবকেই ভুলে না। ভগবান সপ্তম অধ্যায়ে বেদাহম কথাটির দ্বারা বর্তমানে সকল জীবকে সত জানার কথা বলেছেন। যখন ভগবান বর্তমানে সকলকে জানেন, তখন ভগবানের পক্ষে সমস্ত জীবকে স্মরণ করা অত্যন্তই স্বাভাবিক। এবার জীব যদি ভগবানকে স্মরণ করে, তাহলে সে বাধা পার হয়ে যায়। ভগবত স্মরণ জাগরূক করতে ভগবানের সঙ্গে আপনত্ব থাকা চাই। এত আপন ভাব, এই আপন ভাব যত দৃঢ় হয়, ভগবত স্মৃতি ততই বারবার মনের মধ্যে আসতে থাকে। ময়্যর্পিত মনোবুদ্ধিহি, অর্থাৎ আমাকে মন বুদ্ধি অর্পিত করার সাধারণ অর্থ হলো যে মনে মনে ভগবানের চিন্তা করা এবং বুদ্ধির দ্বারা পরমাত্মাকে দৃঢ় নিশ্চয় করা। কিন্তু এর প্রকৃত অর্থ হলো মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদিকে ভগবানের বলে জানা, কখনো ভুল ক্রমেও নিজের বলে মনে না করা। কারণ যত প্রাকৃত পদার্থ আছে তা সবই ভগবানের। সেই প্রাকৃত পদার্থগুলিকে নিজের বলে মনে করাই ভুল। সাধক যতক্ষণ সেইগুলিকে নিজের বলে মনে করবেন, ততক্ষণই তিনি শুদ্ধ হবেন না। কারণ সেইগুলিকে নিজের বলে মনে করাই হলো আসল অশুদ্ধি। এর থেকে নানা প্রকার অশুদ্ধ ভাব আসে। মানুষের সম্বন্ধ প্রকৃতপক্ষে প্রভুর সঙ্গে থাকে। প্রকৃত এবং প্রাকৃতিক ক্রিয়াদির সঙ্গে মানুষের কখনো সম্বন্ধ ছিল না, বর্তমানেও নেই এবং ভবিষ্যতেও থাকবে না। কারণ মানুষ সাক্ষাৎ পরমাত্মার সনাতন অংশ, অতএব প্রকৃতির সঙ্গে তার সম্পর্ক কি করে থাকবে? তাই সাধকের মন ও বুদ্ধিকে ভগবানের বলে মনে করে ভগবানেই অর্পণ করা উচিত। তাহলে তাই স্বাভাবিকভাবেই ভগবত প্রাপ্তি হয়। কারণ প্রকৃতির কার্যাদির শরীর, মন, বুদ্ধি ইত্যাদির সঙ্গে সম্পর্কিত হওয়াতেই মানুষ ভগবানে বিমুখ হয়। এইসব প্রাকৃতিক পদার্থ কি, এই নিয়ে দার্শনিক মতভেদ থাকলেও এগুলি আমাদের নয় এবং আমরাও ওগুলির নয়, এই বাস্তব বিষয়ে কোনো মতভেদ নেই। অর্থাৎ সব দার্শনিক এতে একমত। অর্থাৎ সব দার্শনিকই এতে একমত। এই দার্শনিকদের মধ্যে যারা ঈশ্বরবাদী, তারা সবাই এইসব প্রাকৃতিক পদার্থকে ঈশ্বরের বলেই মনে করেন। আর অন্যান্য যত দার্শনিক আছে, যারা এই পদার্থগুলিকে প্রাকৃতিক বলে মনে করুন অথবা পরমাত্মার বলেই মনে করুন, দার্শনিক দৃষ্টিতে সেইগুলি তারা নিজের বলে মনে করতে পারে না। তাই সাধক যদি ওইসব পদার্থ ঈশ্বরের বলে মনে করে তাকেই অর্পণ করেন, তাহলে তার আমি ভগবানেরই ছিলাম এবং তারই এই রূপে ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক জাগ্রত হয়। আমি বৈশ্যাস্য সংশয়ম, অর্থাৎ আমাতে মন বুদ্ধি সমর্পণ করায় তুমি আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি তোমার কাছে নিত্য প্রাপ্ত। অপ্রাপ্তি তখনই হয় যখন সর্বত্র অপ্রাপ্ত শরীর এবং জগৎ সংসারকে নিজের বলে মনে করা হয় এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা হয়, নিত্যপ্রাপ্ত তত্ত্বের কখনো অনস্তিত্ব হয় না, হতে পারে না। যদি তুমি মন বুদ্ধিসহ নিজেকে আমাতে সমর্পণ করে দাও, তাহলে আমার সঙ্গে তোমার যে নিত্য সম্বন্ধ তা প্রকটিত হবে, এতে কোনো সন্দেহ নেই। স্মরণ তিন প্রকার: বোধজনিত, সম্বন্ধজনিত এবং ক্রিয়াজনিত। বোধজনিত স্মরণের কখনো বিস্মরণ হয় না। যতক্ষণ সম্বন্ধ ত্যাগ না হয় ততক্ষণ সম্বন্ধজনিত স্মরণ বজায় থাকে। ক্রিয়াজনিত স্মরণ সব সময় থাকে না। এই তিন প্রকার স্মরণের বিস্তার হলো এই রকম। ১. বোধজনিত স্মরণ। নিজের যে সব ভাব স্মরণ করতে হয় না, শরীরের সঙ্গে যে একাত্ম মেনে নেওয়া হয়েছে সেটি হলো ভুল। বোধ হলে এই ভ্রম দূর হয়, তখন স্বভাব স্বতঃসিদ্ধ হয়। গীতায় ভগবান বলেছেন যে তুমি, আমি বা এই রাজাগণ আগে ছিলাম না, এই কথা ঠিক নয়। আর ভবিষ্যতেও যে থাকবো না তাও ঠিক নয়। অর্থাৎ আগেও নিশ্চিতভাবে ছিলাম এবং ভবিষ্যতেও নিশ্চিতভাবেই থাকবো। যারা প্রথমেই স্বর্গ মহাস্বর্গে এবং প্রলয় মহাপ্রলয়ে ছিল তারাই জন্মায় এবং মৃত্যু মুখে পতিত হয়। এখানে প্রাণী সকল হচ্ছে পরমাত্মার অংশ, যা উৎপন্ন হয়ে নাশপ্রাপ্ত হয়, তা হলো শরীর। যদি বিনাশ প্রাপ্তির অংশটুকু বিচার দ্বারা পরিত্যাগ করা হয় তবে তা নিজস্বতার স্পষ্ট বোধ হয়। এই বোধজনিত স্মরণ নিত্য নিরন্তর বজায় থাকে, কখনো নষ্ট হয় না। কারণ এটি হলো নিজের নিত্য স্বরূপের স্মরণ। ২. বোধজনিত স্মরণ। যা আমরা নিজের বলেই মেনে নিই তা হলো সম্পর্কজনিত স্মরণ, যেমন আমার শরীর, আমার সংসার ইত্যাদি। যতক্ষণ আমরা এইগুলি আমাদের নয় বলে মেনে এগুলি আমাদের নয় বলে যতক্ষণ আমরা এগুলি আমাদের নয় বলে না মেনে নিই ততক্ষণ এই সম্পর্ক বজায় থাকে। কিন্তু ভগবান বাস্তবিকই আমাদের, আমরা মানলেও আমাদের, না মানলেও আমাদের, আমাদের জানলেও আমাদের, বরং না জানলেও আমাদের। তাকে দেখি বা না দেখি তিনি আমাদেরই। আমরা সকলেই তার অংশ আর তিনি আমাদের অংশী। আমরা তার থেকে পৃথক হতে পারি না এবং তিনিও আমাদের থেকে পৃথক থাকতে পারেন না। আমরা যতক্ষণ শরীর ও সংসারের নিজ সম্পর্ক মেনে থাকি ততক্ষণ ভগবানের এই বাস্তবিক সম্বন্ধ স্পষ্টভাবে প্রকাশিত হয় না। যখন আমরা এই সম্পর্ক অস্বীকার করি তখন ভগবানের নিত্য সম্বন্ধ স্বতই জাগ্রত হয় এবং ভগবানের সম্পর্ক সর্বদাই বজায় থাকে।
3, ক্রিয়াজনিত স্মরণ। ক্রিয়াজনিত স্মরণ অভ্যাসের দ্বারা হয়। যেমন স্ত্রী লোকেরা মাথায় জলভর্তি কলসি নিয়ে পথে চলে, সেটি হাত দিয়ে ধরে না, আবার অন্যের সঙ্গে গল্পও করতে থাকে। তা সত্ত্বেও মাথার উপর কলসিটির প্রতি সব সময় সতর্ক খেয়াল থাকে। বাজিকর দড়ির ওপর চলতে থাকে, গান গায়, কথাও বলে, কিন্তু তার চিন্তা সব সময় দড়ির দিকে থাকে। ড্রাইভার মোটর গাড়ি চালায়, মালিকের সঙ্গে কথাও বলে, কিন্তু তার মন থাকে রাস্তার দিকে। এই সমস্ত কাজে ভগবানকে নিরন্তর স্মরণে রাখাই হলো অভ্যাসজনিত স্মরণ। অভ্যাসজনিত স্মরণও আবার 3 প্রকার। 1, সংসারে কর্ম করার সময় ভগবানকে স্মরণে রাখা, এতে সাংসারিক কাজের মুখ্যতা, ভগবত স্মরণের গৌণতা থাকে। এতে এই ভাব থাকে যে সাংসারিক কাজ যেন খারাপ না হয় এবং এই সঙ্গে ভগবত স্মরণও যেন থাকে। 2, ভগবানকে স্মরণে রেখে সাংসারিক কাজ করা, এতে ভগবত স্মরণ মুখ্যভাবে থাকে এবং সাংসারিক কাজ গৌণভাব হয়। এতে সাবধানতা থাকে যাতে ভগবত স্মরণ ভুল না হলেও আর সাংসারিক কাজে ভুল হলেও কোনো ক্ষতি নেই, কারণ সাধকের মনে এই ভাব থাকে যে সাংসারিক কাজ ঠিক হোক বা ব্যাঠিক হোক তা শেষ পর্যন্ত আর থাকে না, তাই তার ভগবত স্মরণে ভুল হয় না। 3, কাজগুলি ভগবানেরই বলে মনে করা, এতে কাজকর্ম করলেও মনে এক বিশেষ আনন্দ থাকে যে আমার কি সৌভাগ্য যে আমি ভগবানের কাজ করছি, তারই সেবা করছি। সুতরাং এই কাজে ভগবত স্মৃতি বিশেষভাবে জাগরূক থাকে। যেমন কোনো ভদ্রলোক তার কন্যার বিবাহের সময় মেয়েকে দেওয়ার জন্য নানা প্রকার সামগ্রী ক্রয় করেন, নানান কার্য করেন, আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করেন, কিন্তু যাই করুন না কেন কন্যার বিবাহ দিতে হবে এই কথাটি তার সব সময় স্মরণে থাকে। কন্যার ক্ষেত্রে ভগবানের ন্যায় পূজ্য ভাব না থাকলেও তার বিবাহের জোগাড় যন্ত্র করার সময়েও মেয়ের কথাই স্মরণে থাকে। অতএব ভগবানের জন্য কার্যাদি করার সময় ভগবানের সঙ্গে পূজ্য ভাবের সঙ্গে নিজস্ব যে মধুর স্মৃতি তা যে বজায় থাকবে, এতে বলার কি আছে। ভগবত সম্বন্ধনীয় কাজ আবার দুই প্রকারের। এক, স্বরূপত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবত লীলা শ্রবণ, চিন্তন, পঠন পাঠন ইত্যাদি, এইগুলি স্বরূপত ভগবত সম্বন্ধনীয় কাজ। দুই ভাবের দ্বারা সংসারের কাজ করতে থাকলেও সমস্ত জগতই ভগবানের, তখন ভগবানের কাজও, তখন জগতের কাজও ভগবানেরই। এইগুলি ভগবানের জন্যই, তার প্রসন্নতার জন্যই করা, এর থেকে আমার কিছুই নেওয়ার নেই। ভগবান আমাকে যে বর্ণে জন্ম দিয়েছেন, যে আশ্রমে স্থান দিয়েছেন, তাতে ভগবানের নির্দেশ অনুসারে কাজ করছি। এইরূপ ভাব থাকলে সাংসারিক কাজগুলিও এতে সাংসারিক কাজগুলিও ভগবানের কাজে পরিণত হয়ে যায়। সপ্তম অধ্যায়ের শেষে ভগবান সাতটি কথা বলেছেন। এই সাতটি কথায় অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভে সাতটি প্রশ্ন করেছিলেন। এই প্রকরণটিও সাতটি শ্লোকেই সমাপ্ত হয়েছে। ভগবান সপ্তম অধ্যায়ের 30তম শ্লোকে বলেছেন, প্রয়াণকালেওপি বিদুযুক্ত চেতসহ। তাই অর্জুন অষ্টম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে প্রশ্ন করেছেন, প্রয়াণকালে চ কথম গেহসি নিয়তাত্মভি। তার উত্তরে ভগবান বলেছেন, যে ব্যক্তি অন্তকালে মৃত্যুর সময়ে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে সে আমাকেই প্রাপ্ত হয়। কিন্তু এই নিয়ম শুধুমাত্র আমাকে প্রাপ্তির ক্ষেত্রেই প্রযোজ্য নয়, মানুষ যাকে স্মরণ করে দেহ পরিত্যাগ করে তাকেই সে প্রাপ্ত হয়। এই সাধারণ নিয়ম সকলের জন্যই প্রযোজ্য। মৃত্যু যে কোনো সময় হতে পারে, এমন কোনো বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, ক্ষণ নেই যে সময় মৃত্যু ঘটতে পারে না। তাই মানুষের নিত্য নিরন্তর সর্বসময় আমাদের স্মরণ রাখা উচিত। তাই মানুষের নিত্য নিরন্তর সর্বসময়ই আমাকে স্মরণে রাখা উচিত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর, অর্থাৎ যে ব্যক্তি নিরন্তর আমাকে স্মরণ করে তার পক্ষে আমাকে পাওয়া খুবই সহজ। সে যখনই দেহ ত্যাগ করুক, দেহ পরিত্যাগের সময় সে আমাকেই স্মরণ করবে এবং আমাকেই প্রাপ্ত হবে। ময়্যার্পিত মনোবুদ্ধি, সব সময় আমাকে স্মরণ করলে সাধকের মন বুদ্ধি ভগবানে সমর্পিত থাকে। মন বুদ্ধি নিজের নয়, এগুলির সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই। এইরূপ বুদ্ধি থেকে আপন ভাব ত্যাগ করলে মন বুদ্ধি স্বতই ভগবানে সমর্পিত হয়। কেননা এইসব ভগবানেরই অপরা প্রকৃতি। যদিও পরা এবং অপরা উভয় প্রকৃতি ভগবানেরই, তাহলেও পরা প্রকৃতির সঙ্গে অপরা প্রকৃতির সম্বন্ধ নেই। সম্বন্ধ থাকে শুধু ভগবানের সঙ্গে, কারণ তা ভগবানেরই অংশ। মামৈ বংশ জীব লোকে। তাই সাধক ময়্যার্পিত মনোবুদ্ধি তখনই হতে তিনি অপরার সঙ্গে তখনই হতে পারেন যখন তিনি অপরার সঙ্গে সম্পর্ক স্থাপন না করেন, অপরাকে তার প্রভু ভগবানে অর্পণ করেন। অর্থাৎ অপরাকে নিজের এবং নিজের জন্য যে কোনো নিজের জন্য যেন কখনো না মনে করা হয়। এখানে মনের অন্তর্গত চিত্তকে এবং বুদ্ধির অন্তর্গত অহংকারকেও ধরে নিতে হবে। মন বুদ্ধি অর্পিত হলে মমত্ববোধহীন এবং নিরহংকার হয়ে ওঠেন। প্রকৃতপক্ষে ভক্ত নিজেই ভগবানে সমর্পিত হয়ে যান। স্বয়ংে অর্পিত হলে মন বুদ্ধি ইত্যাদি স্বতই মন বুদ্ধি সবই স্বতই অর্পিত হয়ে যায়। সর্বস্ব ভগবানে অর্পিত হলে সর্বস্ব বলে আর কিছু থাকে না, তখন শুধুমাত্র ভগবানই থাকেন। বাসুদেবম সর্বম।
রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।